মন্দিরে পুজো দিয়ে নিজের নাম দেওয়ালে লিখে প্রচার করার পাশাপাশি প্রথম কর্মী সম্মেলনে অভিনেত্রী রচনা ব্যানার্জি। জানা গেছে, আজ হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী অভিনেত্রী রচনা ব্যানার্জি প্রথমে সিঙ্গুরে ডাকাত কালী মায়ের মন্দিরে পুজো দিয়ে নিজের লোকসভা প্রচার কেন্দ্রে নিজের নাম কর্মীদের সঙ্গে নিয়ে দেওয়াল লিখনের পাশাপাশি প্রচারের মধ্য দিয়ে সিঙ্গুর ব্লক ও বিধানসভা তৃণমূল কংগ্রেস কমিটির আয়োজনে প্রথম কর্মী সম্মেলনে যোগ দিলেন। প্রার্থী রচনা ব্যানার্জি ছাড়াও উপস্থিত ছিলেন সিঙ্গুরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না, মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, মন্ত্রী ইন্দ্রনীল সেন, ধনিয়াখালীর বিধায়ক তথা হুগলি তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক জেলার চেয়ারম্যান অসীমা পাত্র সহ একাধিক নেতৃত্ব সহকর্মীরা। এ বিষয়ে কি জানাচ্ছেন বিস্তারিত শুনুন।
সবাই রয়েছেন এবং আমার এই দলের যারা রয়েছেন, এত বড় বড় মানুষরা রয়েছেন, এত গুণী মানুষরা রয়েছেন, তাদের প্রত্যেককে আমি করজোড়ে প্রণাম জানাচ্ছি। আমি ভাবতে পারিনি যে আমি আজকে এই প্রথমবার রাজনীতির মঞ্চে এসে এত সকলের ভালোবাসা পাবো, এরকম ভাবে সকলের মন জয় করে নিতে পারবো। আপনাদের তাই জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাকে সবাই জিজ্ঞেস করছেন যে কেন সিঙ্গুর থেকে শুরু করা হলো। আমি মনে করি আমাদের নেত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তো লড়াই শুরু হয়েছিল সিঙ্গুর দিয়ে। আজকে আমি সিঙ্গুরের মাটি নিয়ে একটু তুলে নিয়ে যাবো এবং দিদিকে গিয়ে কালীঘাটে দেবো, দিদি আজকে আমি তোমার সিঙ্গুরের মাটি নিয়ে এসেছি। দিদি ভীষণ খুশি হবেন। দিদি একটু অসুস্থ আছেন, দিদি গুরুতর চোট পেয়েছেন, দিদির সাথে দেখা করতে পারিনি কারণ দিদি কারোর সঙ্গে দেখা করছেন না, মোবাইলে কথা হয়েছে।
একদম বাড়ির গেটে যেন ঢুকে যায়, এটা মনে রাখতে হবে। তাহলে দেয়াল লেখার দায়িত্ব নিচ্ছেন, দেখি এবার হাত তুলে কিনা। বাহ বাহ বাহ, ঠিক আছে ঠিক আছে। তাহলে একটা করে দেয়াল লেখা খরচা সব আমরা যোগান দেবো, কোনো অসুবিধে নেই। এটা গেল একটা। দ্বিতীয় হলো অহেতুক, কেন জেনে রাখবেন, লকেট চ্যাটার্জি ওর জেতার কোনো সম্ভাবনা একদম নেই, এটা জেনে রাখুন। কিন্তু ওই মহিলা কোথাও কোথাও গিয়ে একটা বিশৃঙ্খলা করে, ঝগড়া লাগিয়ে, প্রেস মিডিয়া করে তারা প্রশাসনের সেন্ট্রাল ফোর্সকে কাজে লাগাবার চেষ্টা করবে। তাই ওর প্ররোচনায় পা দেবেন না। বাড়ির কাছে গেলে একবারই বলবেন, উনিশে দেখেছিলাম, এই দেখলাম, নমস্কার। ঠিক আছে? একটাই কথা যে দিদি উনিশে দেখেছিলাম, এই দেখলাম, নমস্কার, এইটা বললেই কাজ হয়ে যাবে। ঠিক আছে?
বলে দিচ্ছি, এইবার যারা একশো দিনের কাজ বন্ধ করে দিয়েছে আর যাদের বাড়ি দেয়নি, তারা রাস্তার সামনে দাঁড়িয়ে থাকবেন, বলবেন আপনার মোদিজি বাড়িটা আমার বন্ধ করে টাকা পয়সা দিচ্ছে না, কবে তাহলে টাকা পয়সা পাবো, এইটা বলবেন। আর ও নিজেও বলেছে যে আমার আমি আটকে রেখে দিয়েছি টাকা, শুভেন্দু অধিকারী, লকেট আর সুকান্ত মজুমদার। আর একশো দিনের কাজের যে কাজ করে, বাচ্চা টাচ্চা নিয়ে দাঁড়িয়ে বলবে সংসার চলছে না, আগে একশো দিনের টাকা দাও তারপরে ভোট নাও, এইটা আগে বলবে, এটা বলতে হবে। এইটা বললেই কাজ মিটে যাবে, ঠিক আছে? আর একটা হচ্ছে যে রোড দিয়ে যাবে সেই রোডে আপনার বাড়ির দরজার সামনে একটা করে মাটির ওই লক্ষ্মীর ভান্ডার ঝুলিয়ে রাখবেন, লক্ষ্মীর ভান্ডার, ঠিক আছে? লিখে দেবেন, যদি আঁচলে পয়সা থাকে এতে ঢুকিয়ে দিয়ে যায়, ঠিক আছে? তাহলে এই হলো প্রচারের কায়দা। আর একটা হচ্ছে যে আমরা কর্মী মিটিং এর পর বুথ মিটিং এ যাব। বুথ মিটিং এর তালিকা আগামী কালকে, আগামী কালকেই আমাদের ফোরকাস্ট হবে কোন বুথে কোন মিটিং রয়েছে, এটুকু জেনে রাখবেন। রেশিও অনুসারে, ভোটের রেশিও অনুসারে যে বুথ বেশি লিড দেবে তার জন্য পুরস্কার রয়েছে। মোট দশটি বুথকে আমরা পুরস্কার দেবো, এটুকু জেনে রাখবেন। যেমন কি লটারির টিকিট কাটেন, ঠিক সেই রকম পুরস্কার তুলতে যাবে। আর আমার এই বিধানসভায় ষোলোটা গ্রাম পঞ্চায়েত রয়েছে, ষোলোটা গ্রাম পঞ্চায়েতের প্রথম, দ্বিতীয়, তৃতীয় ভোটের রেশিও অনুসারে যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে তাকেও পুরস্কার দেওয়া হবে, যেমন কি লটারির টিকিট কাটেন, এটুকু।
হাত লিখে না হচ্ছে না কেন?
ঠিক আছে? এইটা গেল। আর একটা হচ্ছে যে অহেতুক সরকারি জায়গায় ফ্ল্যাগ, ফেস্টুন, দেয়াল লেখা করবেন না।
এটা তো সিঙ্গুরের পেজ থেকে হচ্ছে।
অহেতুক ফ্ল্যাগ, ফেস্টুন, দেয়াল লেখা আপনি করবেন না, আপনি তাহলে দলকে বিড়ম্বনায় পড়বেন।
আরে ওই পেছনে আইপ্যাক থেকেই বলেছে তোমায়।
যে বাড়িতে ফ্ল্যাগ লাগাবেন তার অনুমতি নেবেন, দেয়াল লাগাবেন অনুমতি নেবেন, ব্যানার লাগাবেন অনুমতি নেবেন, এটুকু জেনে রাখবেন।
হ্যাঁ, যা যা যা, কর কর কর, ঘোরা ফোনটা, ফোনটা ঘোরা।
আর একটা মনে রাখবেন, আপনাদের মধ্যে কারো কারো।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
নমস্কার, আমি রিয়াঙ্কা, আপনারা দেখছেন Bangla Disha. আপনার এলাকার মনের খবর, হাড়ির খবর দেখতে চোখ রাখুন Bangla Disha ডিজিটাল নিউজে। এলাকার সমস্ত খবর দেখাই আমরা। আমাদের কাছে কোনো খবর ছোট বা বড় নয়, আমাদের কাছে সব খবরই খবর। কারা ঘটালো, কেন ঘটলো, কি হয়েছিল, খবর দেখতে একমাত্র চোখ রাখুন Bangla Disha ডিজিটাল নিউজে। আপনারা অঞ্চলের যে কোনো ঘটনা একই স্থানে একই সময়ে তুলে ধরার চেষ্টা করব আমরা।